কণ্ঠশিল্পী হিসেবে তার জনপ্রিয়তা কুমিল্লার মানুষের মুখে পরিচয় গায়ক আসিফ নামে। হ্যাঁ, সঙ্গীত শিল্পী আসিফ আকবরের কথাই বলা হচ্ছে। বিসিবির নির্বাচনে যিনি এবার কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার কাউন্সিলর নির্বাচন করবেন বিসিবির পরিচালক পদের জন্যও। গানের জগতে কেরিয়ার গড়লেও asif akbar একসময় ছিলেন পুরোদস্তুর ক্রিকেটার। নব্বই দশকের শুরুর দিকে ঢাকা প্রথম বিভাগ লিগে খেলেছেন ইয়াং পেগাসাসের হয়ে, আর কুমিল্লা লিগে তো খেলেছেন স্কুল জীবন থেকেই। নির্মাণ স্কুল ক্রিকেটে কুমিল্লা জেলা স্কুল ও আন্তঃ কলেজ ক্রিকেটে ছিলেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের অধিনায়ক। একটা সময় খেলা ছেড়ে গানে মন দিলেও মাঠের সঙ্গে যোগাযোগ হারিয়ে যেতে দেননি আসিফ। গানের শো করতে asif akbar বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন। নিউ ইয়র্ক থেকে গতকাল রাতে প্রথম আলোকে মুঠোফোনে তিনি জানিয়েছেন তার বিসিবির নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহের কারণ। কুমিল্লার খেলাধুলার দারুণ ঐতিহ্য ছিল একসময়। ফুটবল, ক্রিকেট, হকি সব খেলায় আমাদের দাপট ছিল। অথচ ঢাকার এত কাছের জেলা হয়েও আমরা সব হারিয়েছি। কুমিল্লায় ছয় বছর ধরে ক্রিকেট লিগ হয় না, এটা ভাবা যায়? বিসিবিতে যদি আসতে পারি, সবার আগে আমার লক্ষ্য থাকবে কুমিল্লার ক্রিকেটের আগের জায়গায় নিয়ে যাওয়া, যেন জাতীয় পর্যায়ে আমাদের প্রতিনিধিত্ব থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় জেলা ও বিভাগ থেকে আসা বিসিবির পরিচালকেরা নিজ এলাকার ক্রিকেটের উন্নয়নের কোনো ভূমিকা রাখেন না। এদিক দিয়ে ব্যতিক্রম হতে চান আসিফ, এবং সেটার আরও কারণ আছে। আসিফই বলেছেন, কুমিল্লার ছেলেমেয়েরা এখন আর মাঠমুখী নয়। মাদক একটা ভয়ঙ্কর সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কিশোর গ্যাং সৃষ্টি হয়েছে। এসব হয়েছে শুধু বাচ্চাদের মাঠমুখী করা যায়নি বলে। আমাদের সন্তানেরা খেলার জায়গা পায় না, অথচ আমরা স্টেডিয়ামে ভাড়া দেই ঢাকার ফুটবল ক্লাবকে। কেন? আমি চেষ্টা করব মাঠে খেলা ফিরিয়ে কুমিল্লার ক্রিকেট এবং তরুণ সমাজের জন্য কিছু করতে। শুধু কুমিল্লা নয়, বিসিবির পরিচালক হওয়ার সুযোগ পেলে চট্টগ্রাম বিভাগের সব জেলার ক্রিকেটেই অবদান রাখতে চান আসিফ। কুমিল্লার পাশাপাশি নোয়াখালী, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ পুরো চট্টগ্রাম বিভাগেই ক্রিকেট প্রতিভার অভাব নেই। আমি মনে করি প্রতিটি জেলায় ক্রিকেট নিয়েই ভিন্ন কিছু করার সুযোগ আছে। আসিফ জানিয়েছেন, বিসিবির কাউন্সিলর হওয়ার আগ্রহ তার নিজের তেমন ছিল না। কুমিল্লার সাবেক বর্তমান ক্রিকেটার ও সংগঠকদের অনুরোধেই শেষ পর্যন্ত কাউন্সিলর হতে সম্মতি হয়েছেন তিনি। ক্রিকেট আর ক্রিকেটারদের প্রতি সবসময়ই একটা আবেগ কাজ করে আমার। নিজ খেলেছি, নিজে খেলেছি, খেলাটাকে ভালোবাসি, হয়তো সেজন্যই। তবে কাউন্সিলর হওয়ার বা বিসিবি নির্বাচন করার আগ্রহ আমার কখনোই ছিল না। এবার কুমিল্লার সংগঠক, সাবেক বর্তমান খেলোয়াড়রা মিলে আমাকে বিশেষভাবে অনুরোধ করেছেন আমি যেন দায়িত্বটা নেই।
সে কারণেই কাউন্সিলর হয়েছি, নির্বাচনও করব। ছয় অক্টোবর বিসিবি নির্বাচন। তবে asif akbar জানিয়েছেন, তিনি নির্বাচনে অংশ নেবেন যুক্তরাষ্ট্রে বসেই। এখানে আমার টানা চোদ্দটি শো আছে, দুটি হয়েছে, আরও বারোটি আছে। গান আমার পেশা, এটা তো ছাড়া যাবে না। এখান থেকেই আমি ই ব্যালটের মাধ্যমে ভোট দেব। কাউন্সিলরদের সঙ্গে কথা বলা শুরু করেছি, তারাও আমাকে আশ্বস্ত করেছেন। বিসিবির নির্বাচনে আজ পরিচালক পদের মনোনয়নপত্র বিতরণ করা হবে, জমা দিতে হবে আগামীকাল।